আজকে কক্সবাজারে মোহাম্মদ মিজানুর রহমান যে ছোট ভাইরাল শিল্পীটা, ওকে নিয়ে আমরা আজকে একটু আনন্দ করব। হ্যাঁ, আসলে ওকে নিয়ে অনেকে ভিডিও বানায়, অনেকে ইনকাম করে ভাইরাল হওয়ার জন্য। আমাদের ওই ধরনের কোনো কিছু না, জাস্ট শুধু একটু আনন্দ করার জন্য আমরা এখানে বসলাম। হ্যাঁ, ওকে দিয়ে অনেকেই অনেক টাকা পয়সা কামাইছে, এটা আমরা দেখছি। কিন্তু ছেলেটার যে পরিস্থিতি, ওই পরিস্থিতি হিসাবে ছেলেটাকে কেউ কখনো কোনো হেল্প বা কোনো সহযোগিতা কেউই করেনি। যাই হোক, আজকে মিজানের মুখ থেকে আমরা গান শুনবো, আপনারা আমার সাথেই থাকুন।
জাতের মায়া কালা হইল বালা, ও মন বুলা, জাতের মায়া কালা হইল বালা, জাতের মাইয়া কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা। এরে রূপ দেখিয়া করলা বিয়া, রূপ দেখিয়া করলা বিয়া, হইব এমন জ্বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল বালা, জাতের মাইয়া কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইল বালা। ও কোকিলা রে, ও তুমি ডাল সারিয়া উড়ান দিয়া, ও কোকিলা রে, তুমি ডাল সারিয়া উড়ান দি ডালে গিয়া বইসো সোনা বন্ধু রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, সোনা বন্ধু রে, গাইলে মাতালের গান গাইও। রূপ দেখিয়া করলা বিয়া, তার মাসুম দেবী জীবন দিয়া, সুন্দর বিয়া করলি রেখি, সুন্দর বিয়া করলি রেখি, মন তো নাই হই বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা, জাতের মাইয়া কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা। আরে সুন্দর দেখা করলি রেখি, সুন্দর দেখা করলি রেখি, মায়া যদি হয় বালা গো, জাতের মায়া কালা হইল বালা, জাতের মাইয়া কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা। আরে প্রেম করিয়া করলা বিয়া, প্রেম করিয়া করলা বিয়া হইব এমন জ্বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা, জাতের মাইয়া কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা, জাতের মাইয়া কালা হইল বালা, ও মন ভোলা, জাতের মায়া কালা হইল বালা।